রাম রাম হরে হরে। তো আর কিছুদিনের মধ্যেই আমাদের ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মহোৎসব হতে চলেছে। তো আমরা ধারাবাহিকভাবে ভগবান শ্রীকৃষ্ণের কিছু লীলা আলোচনা করার চেষ্টা করব। তো সেই লীলা আমরা ধারাবাহিকভাবে অধ্যয়ন করব। তো আপনারা জানেন, ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, তিনি বিভিন্ন গ্রন্থ রচনা করেছিলেন এবং তাদের মধ্যে একটি মুখ্য গ্রন্থ হল লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, যে গ্রন্থের মধ্যে প্রভুপাদ ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলার কথা বর্ণনা করেছেন। তো আমরা জানি ভগবান শ্রীকৃষ্ণ তিনি হচ্ছেন কি? লীলা পুরুষোত্তম। ভগবান রামচন্দ্র তিনি হচ্ছেন মর্যাদা পুরুষোত্তম। তো ভগবান শ্রীকৃষ্ণ তিনি হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান। তো আমরা দেখি যে সকলেই কৃষ্ণকে খুঁজছে, অনেকেই সেটা জানে না, তবে তারা খুঁজছে। কৃষ্ণ হচ্ছেন ভগবান, তিনি হচ্ছেন সমস্ত কিছুর পরম উৎস এবং অতীত, ভবিষ্যৎ, বর্তমান সব কিছুর তিনি হচ্ছেন ভগবান। ভগবান হচ্ছেন অনন্ত, তার অনন্ত গুণ রয়েছে, তার অনন্ত নাম রয়েছে। আল্লাহ, বুদ্ধ, জিহ্বা, রাম, এরা সকলেই কৃষ্ণ এবং সকলেই এক। ভগবান কোনো অলীক কোনো কিছুর নন, তার রূপ হচ্ছে সবিশেষ এবং নির্বিশেষ দুইভাবেই প্রকাশিত হয় এবং তার সেই রূপ সচিত আনন্দময়। সমুদ্রের এক বিন্দু জলের মধ্যে যেমন সমুদ্রেরই গুণাবলী রয়েছে, তেমনি আমাদেরও চেতনার গুণাবলী রয়েছে। কিন্তু জড়জগতের প্রতি যে আমাদের আসক্তি এবং আমাদের জড়সত্তাকে আমাদের স্বরূপ বলে মনে করার ফলে আমাদের দিব্য চেতনা কলুষিত হয়েছে এবং এটি একটি আয়নার মতো, তাতে আর শুদ্ধ প্রতিফলন হয় না। আয়নাতে যদি নোংরা পড়ে যায় তাহলে কি হয়, আমরা আমাদের চেহারা আর তাতে দেখতে পাই না। তো ঠিক সেরকম এই জড়জগতের সংস্পর্শে আসার ফলে আমরা যে ভগবানের চিন্ময় পবিত্র অংশ, আমরা যে ভগবানের অংশ, সেই অংশ থেকে আমরা সেটাকে ভুলে গেছি এবং এই জড়জগতে আসা, এই জড়জগতের প্রতি আসক্ত হয়ে আমরা কলুষিত হয়ে পড়েছি এবং আমরা এই দেহটাকে আমাদের স্বরূপ বলে মনে করছি। তো বহু জন্ম জন্মান্তর ধরে এই অনিত্য জগতের সঙ্গে আমাদের দৃঢ় থেকে দৃঢ়তর সম্পর্ক হয়েছে। হ্যাঁ, এই দেহ অনিত্য, যা একটি রক্ত মাংসের থলির মতো। তবে আমরা আমাদের প্রকৃত সত্তা এই দেহকে ভাবছি, এটা হচ্ছে আমাদের ভুল। এবং আমরা এই অনিত্য অবস্থাকে আমাদের জীবনের চরম লক্ষ্য বলে ভুল করছি। অনাদিকাল ধরে মহান যারা মহর্ষিরা আছেন তারা আমাদেরকে বুঝিয়ে গেছেন যে প্রতিটি জীবই হচ্ছে নিত্য শাশ্বত ভগবত চেতনা লাভ করতে পারে। প্রতিটি আত্মাই হচ্ছে অমৃতময়। শ্রীকৃষ্ণ গীতায় বলছেন কি, আত্মসময়িত হয়ে সব রকমের জড় কলুষ থেকে মুক্ত হয়ে যোগী ভগবত চেতনায় অধিষ্ঠিত হয়ে পরম আনন্দ অনুভব করেন। বুঝতে পারছেন? ভগবত গীতায় ভগবান ষষ্ঠ অধ্যায়ের 28 নম্বর শ্লোকে এই কথা বলছেন। যোগ হচ্ছে চেতনার পবিত্রকরণের একটি পন্থা এবং চেতনাকে আর কলুষিত না দিয়ে পূর্ণ পবিত্রতা, পূর্ণ জ্ঞান এবং পূর্ণ আনন্দ লাভ করাই হচ্ছে যোগের উদ্দেশ্য। ভগবান যদি থাকেন তাহলে আমি তাকে দর্শন করতে চাই। প্রমাণ ছাড়া কোনো কিছুকে বিশ্বাস করা সম্পূর্ণ অর্থহীন। এবং কৃষ্ণ ভাবনামৃত বা ভগবানের ধ্যান হচ্ছে সেই প্রক্রিয়া যার ফলে ভগবানকে উপলব্ধি করা যায় আর ভগবানকে যথার্থ দর্শন করা যায়, তার মুখনিসৃত বাণী শ্রবণ করা যায়, তার সঙ্গে খেলা করা যায়। কিন্তু এই উক্তিটা একটা পাগলের উক্তি মনে হতে পারে, কি পাগলের মতন বলে যাচ্ছেন যে ভগবানের সঙ্গে খেলা যাবে, ভগবানের সঙ্গে দর্শন করা যাবে, ভগবানের কথা শোনা যাবে, এটা কোনো সম্ভব নাকি? কিন্তু ভগবান প্রকৃত রয়েছেন, তিনি আমাদের সঙ্গেই রয়েছেন। ভগবান যদি থাকেন আমি তাকে দেখতে চাই, প্রমাণ ছাড়া কোনো কিছু বিশ্বাস করা সম্পূর্ণ অর্থহীন। কিন্তু কৃষ্ণ ভাবনামৃত বা ভগবানের ধ্যান করার এই প্রক্রিয়াকে বলা হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত। অনেক যৌগিক পন্থা রয়েছে, যেমন রাজযোগ, জ্ঞানযোগ, হঠযোগ, ক্রিয়াযোগ, কর্মযোগ, ভক্তিযোগ, যা তত্ত্বজ্ঞানী পুরুষেরা স্বীকার করে গেছেন। ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ হচ্ছেন ভক্তিযোগী এবং তার নামের মাধ্যমেই বুঝতে পারা যায় প্রতিটি চিন্তা, প্রতিটি বাক্য এবং প্রতিটি কার্যের মাধ্যমে ভগবানের সেবা করা যায়। তার দিব্য নাম কীর্তন করার মাধ্যমে ভগবত ভক্ত অচিরেই ভগবত প্রেম লাভ করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র কীর্তন করার ফলে জীব অচিরেই কৃষ্ণ প্রেম লাভ করে। ফলে না পরিচয়তে বৃক্ষ। আমি সকলকে অনুরোধ করছি যেন এই লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থটির যথার্থ আপনারা লাভ উঠান এবং এর মর্ম উপলব্ধি করতে পারেন। তাই আমরা সকলকে অনুরোধ, সকলে যাতে আমরা ভগবত সেবার পন্থায় যুক্ত হতে পারি বা ওই ভক্তি যোগে যুক্ত হতে পারি, তার জন্য আমাদের এই লীলা পুরুষোত্তম গ্রন্থটি আমাদের অনেক সাহায্য করবে এবং অনেক শান্তির সূচনা বয়ে নিয়ে আসবে। তো আমরা এই যে লীলা পুরুষোত্তম গ্রন্থ, তার ভূমিকা অধ্যয়ন করব। এই ভূমিকাতে বলা হচ্ছে যে পাশ্চাত্য দেশগুলিতে কেউ যখন এই লীলা পুরুষোত্তম বইয়ের প্রথম পরিচ্ছেদ দেখে, তখন তৎক্ষণাৎ তারা প্রশ্ন করতো, কৃষ্ণ কে? কৃষ্ণের সঙ্গে এই যে মেয়েটি দাঁড়িয়ে আছে এটি আবার কে? ইত্যাদি। তারা তার উত্তরে বলতে হয় যে কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। সেটি কি করে সম্ভব? কেননা পরমেশ্বর ভগবান সম্বন্ধে যে সমস্ত শাস্ত্রে বর্ণনা পাওয়া যায় তা সবই তার মধ্যে পূর্ণরূপে দেখা যায়। অর্থাৎ শ্রীকৃষ্ণ হচ্ছেন ভগবান, কেননা তিনি হচ্ছেন সর্বাকর্ষক। সর্বাকর্ষক না হলে, অর্থাৎ সকলকে আকর্ষণ করতে না পারলে ভগবান কথাটির কোনো মানে হয় না। সর্বাকর্ষক কি করে হওয়া যায়? কেউ যদি অত্যন্ত ধনী হয়, কারো যদি অনেক সম্পদ থাকে, তাহলে তিনি জনসাধারণকে আকর্ষণ করেন। তেমনি কেউ যদি খুব শক্তিশালী হয় তাহলে তিনি আকর্ষণীয় হয়। আবার যদি তিনি খুব সুন্দর হন, সুন্দর ব্যক্তি আকর্ষণীয়। যদি খুব জ্ঞানী হন তাহলে তিনিও লোকের কাছে আকর্ষণীয় হন। অথবা ধনসম্পদের প্রতি যদি নিরাসক্ত হন তাহলেও তিনি আকর্ষণীয় হন। সুতরাং আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমরা দেখতে পাই যে ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য এইগুলি হচ্ছে আকর্ষণের কারণ। যিনি এই ছয়টি ঐশ্বর্যের অধিকারী এবং যার মধ্যে এই ছয়টি গুণ পূর্ণরূপে বর্তমান, এই ছয়টি ঐশ্বর্য যার মধ্যে পূর্ণরূপে বর্তমান, তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। ভগবানের এই ঐশ্বর্যগুলি বৈদিক শাস্ত্রের মহান আচার্য পরাশর মুনি তিনি বর্ণনা করে গেছেন। আমরা অনেক ধনী পুরুষ দেখেছি, অনেক বীর্যবান পুরুষ দেখেছি, যশস্বী পুরুষ দেখেছি, অনেক সুন্দর পুরুষ দেখেছি, জ্ঞানী ও বিদ্বান পুরুষ দেখেছি, জড় বিষয়ের প্রতি নিরাসক্ত অনেক পুরুষ দেখেছি। কিন্তু মানব সমাজের ইতিহাসে আমরা এমন কোনো পুরুষকে দেখিনি যিনি এই ঐশ্বর্য, বীর্য, শ্রী, জ্ঞান, যশ, বৈরাগ্য এই ছয়টি ঐশ্বর্যেরই পূর্ণ অধিকারী। আমরা হয়তো যে কোনো ব্যক্তির মধ্যে একটা গুণাবলী দেখতে পারি, হয়তো তিনি দেখতে খুব সুন্দর হবেন, নাহলে তিনি এই জড়জাগতিক যে ধন সম্পত্তি তার প্রতি নিরাসক্ত হবেন। কিন্তু একমাত্র কৃষ্ণ তিনি হচ্ছেন এমন একজন ব্যক্তিত্ব যে তার মধ্যে এই সমস্ত গুণ পূর্ণরূপে হচ্ছেন বর্তমান।
পরমেশ্বর ভগবান হচ্ছেন একজন ঐতিহাসিক পুরুষ, যিনি আজ থেকে 5000 বছর পূর্বে আবির্ভূত হয়েছিলেন। তিনি 125 বছর এই পৃথিবীতে অবস্থান করে ঠিক মানুষের মতন আচরণ করেছেন, কিন্তু তার কার্যকলাপ ছিল অসাধারণ। তার কার্যকলাপের ক্ষণ থেকে তিরোভাবের ক্ষণ পর্যন্ত তার প্রতিটি কার্যকলাপ ছিল অতুলনীয়। তাই পরমেশ্বর ভগবান সম্বন্ধে যার একটু ধারণা রয়েছে তিনি স্বীকার করবেন যে কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। কেউই ভগবানের সমকক্ষ নন এবং কেউই ভগবানের থেকে মহৎ নন। ভগবান মহান। এই বহু পরিচিত উক্তিটির সেটি হচ্ছে তাৎপর্য। এই পৃথিবীতে বিভিন্ন ধরনের মানুষ রয়েছে যারা বিভিন্নভাবে ভগবানের কথা বলে থাকেন, কিন্তু বৈদিক শাস্ত্রের বর্ণনা অনুসারে এবং শঙ্করাচার্য, রামানুজাচার্য, মধ্বাচার্য, বিষ্ণুস্বামী, শ্রী চৈতন্য মহাপ্রভু প্রমুখ ভগবত তত্ত্ববিদ্যা আচার্যরা এবং গুরু পরম্পরা ধারায় তাদের শিষ্যবর্গ সকলেই এক বাক্যে স্বীকার করে গেছেন যে কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। আমরা বৈদিক সংস্কৃতির অনুগামীরা বৈদিক শাস্ত্রের বর্ণনা অনুসারে স্বীকার করে থাকি যে এই ব্রহ্মাণ্ডে স্বর্গলোক থেকে উচ্চতর লোক আছে, মর্তলোক বা মধ্যবর্তী লোক আছে এবং পাতাল লোক বা নিম্নবর্তী লোক আছে। এই পৃথিবী আধুনিক ঐতিহাসিকরা তারা কি করছেন, আজ থেকে 5000 বছর পূর্বে যে কি হয়েছিল তারা জানেন না। নৃতত্ত্ববিদরা বলেন যে আজ থেকে 40,000 বছর আগে হোমোসাপিয়েনাস নামক মানুষের পূর্বপুরুষরা এই গ্রহে আবির্ভূত হননি, কেননা বিবর্তনবাদের মাধ্যমে তারা এটি জানতে পারেননি। কিন্তু বৈদিক ইতিহাস, পুরাণ, মহাভারত আজ থেকে কোটি কোটি বছর আগে মানব সমাজের ইতিহাস এই সমস্ত গ্রন্থে পাওয়া যায়। যেমন এই গ্রন্থগুলি থেকে আমরা আজ কোটি কোটি বছর আগে কৃষ্ণের আবির্ভাব, অন্তর্ধানের ইতিহাস বর্ণনা পাই। ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, তিনি এবং অর্জুন উভয় পূর্বে বহুবার জন্মগ্রহণ করেছেন, কিন্তু তার সবকিছু মনে আছে, কিন্তু অর্জুনের মনে নাই। এর থেকে অর্জুনের জ্ঞান এবং কৃষ্ণের জ্ঞানের মধ্যে পার্থক্য নিরূপণ করা যায়। অর্জুন একজন মহাযোদ্ধা হতে পারেন, একজন অতি উন্নত সংস্কৃতি সম্পন্ন কুরুবংশীয় রাজপুরুষ হতে পারেন, কিন্তু তা সত্ত্বেও তিনি হচ্ছেন একজন সাধারণ মানুষ, আর কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং তার জ্ঞান অনন্ত। যেহেতু কৃষ্ণের জ্ঞান অনন্ত, তাই তার স্মৃতিশক্তি অনন্ত। কৃষ্ণ জ্ঞান এতই পূর্ণ যে তিনি লক্ষ লক্ষ কোটি কোটি বছর পূর্বে তার অবতরণের সমস্ত কথা মনে রাখতে পারেন। কিন্তু অর্জুন একজন সাধারণ মানুষ হওয়ার পরে তার স্মৃতি, জ্ঞান, কাল, স্থানের দ্বারা সীমিত।
চতুর্থ অধ্যায় শ্রীকৃষ্ণ বলছেন যে কোটি কোটি বছর পূর্বে তিনি সূর্যদেব বিবস্বানকে ভগবদ্গীতার জ্ঞান দিয়েছেন। আজকাল কতকগুলি যৌগিক পদ্ধতি অনুসরণ করে নাস্তিকেরা ভগবান হওয়ার চেষ্টা করছে। এই নাস্তিক প্রচেষ্টাটি আজকাল একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। নাস্তিকেরা তাদের জল্পনা কল্পনা অথবা যোগ সিদ্ধির প্রভাবে নিজেদেরকে ভগবান বলে দাবি করছে, কিন্তু কৃষ্ণ কিন্তু সেরকম ভগবান নন। কতগুলি যৌগিক প্রক্রিয়া অথবা ধ্যানের প্রক্রিয়া প্রণয়ন করে তিনি ভগবান হননি অথবা তপস্যা করে ভগবান হননি। যথাযথভাবে বলতে গেলে তাকে ভগবান হতে হয় না, কেননা তিনি সর্বাবস্থাতেই ভগবান। তার মাতুল কংসের কারাগারে যখন তার পিতামাতা বন্দী ছিলেন, তখন ভগবানও কিন্তু জন্মে তিনিও বন্দী হয়ে যাননি। মাতৃগর্ভ থেকে তিনি চতুর্ভুজ বিষ্ণুরূপে আবির্ভূত হয়েছিলেন এবং তারপরে তিনি নিজেকে শিশুরূপে রূপান্তরিত করেছিলেন এবং তার পিতা নন্দ মহারাজকে বললেন যে আমাকে যশোদা নন্দ মহারাজের বাড়িতে রেখে আসুন। শ্রীকৃষ্ণ যখন একটি ছোট্ট শিশু, তখন পুতনা নামে এক ভয়ঙ্করী রাক্ষসী আসেন এবং তাকে স্তনে বিষ মাখিয়ে নিয়ে আসেন যে তাকে পান করিয়ে হত্যা করবেন। কিন্তু তিনি কি করেন, তারই প্রাণবায়ু শুষে নেন। এটি হচ্ছে যোগের ফ্যাক্টরিতে তৈরি ভগবান এবং পরমেশ্বর ভগবানের মধ্যে পার্থক্য। কৃষ্ণকে যোগাভ্যাস করতে হয়নি, তথাপি তিনি তার শৈশব থেকে বাল্য, বাল্য থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবন, প্রতিটি পদক্ষেপে তার ভগবত্তা প্রদর্শন করে গেছেন। এই যে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ নামক এই গ্রন্থ নবরূপে তার সমস্ত লীলাবিলাসের কাহিনী বর্ণনা করা হয়েছে। কৃষ্ণ যদিও একজন সাধারণ মানুষের মতো লীলাবিলাস করেন, তবুও তার যে কাজ ক্রিয়াকলাপ তার মধ্যে পরমেশ্বরত্ব বা ঈশ্বরত্ব আমরা দেখতে পাবো। কৃষ্ণ যেহেতু সর্বাকর্ষক, তাই আমাদেরকে বুঝতে হবে যে আমাদের সমস্ত কামনা বাসনা যেন শ্রীকৃষ্ণকেই কেন্দ্রীভূত করে হয়। আমরা সব কাজ করছি, নামে বলছি যে আমরা কৃষ্ণকে নিয়ে সংসার করছি, কিন্তু না, কৃষ্ণের সংসার হচ্ছে না। আমরা ভক্ত হয়েও দেখা যাচ্ছে যে মায়ার সংসার করছি। ভগবদ্গীতায় ভগবান বলছেন যে জীব তার দেহের ঈশ্বর, কিন্তু কৃষ্ণ যিনি পরমাত্মা রূপে সকলের হৃদয়ে বিরাজ করেন, তিনি হচ্ছেন প্রতিটি শরীরের পরম ঈশ্বর। আমরা যদি আমাদের সমস্ত প্রেম কৃষ্ণতে অর্পণ করি, তাহলে তৎক্ষণাৎ বিশ্বজনীন প্রেম, মৈত্রী এবং শান্তি আপনা থেকেই উপলব্ধ হয়।
আমরা যখন গাছের গোড়ায় জল দিই তখন ডালপালা, পাতা, ফুল, ফল সকলকেই জল দেওয়া হয়। আমরা যখন উদরকে খাদ্য দিই তখন প্রতিটি অঙ্গই তৃপ্ত হয়। ঠিক তেমনই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার মাধ্যমে আমরা সমস্ত জগতের সেবা করে থাকি। তাকে ভালোবাসার মাধ্যমে আমরা সমস্ত জগৎকে ভালোবাসতে পারি। পরমেশ্বর ভগবানে আমাদের চেতনাকে নিবদ্ধ করা এবং আমাদের হৃদয়ে যে সমস্ত প্রেম আছে সেই সমস্ত প্রেমকে তাকে উৎসর্গীকৃত করা, এটাকেই বলা হয় কৃষ্ণ ভাবনামৃত। আমরা এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের সূচনা করেছি যাতে প্রতিটি মানুষ কৃষ্ণকে ভালোবাসার মাধ্যমে তাদের ভালোবাসার প্রবৃত্তিকে চরিতার্থ করতে পারে। আজ পৃথিবীতে সকলে সাম্যবাদ, সমাজতন্ত্রবাদ, মানবিকতাবাদ, জাতীয়তাবাদ ইত্যাদি মতবাদের মাধ্যমে অপরকে ভালোবাসার প্রবৃত্তি চরিতার্থ করার চেষ্টায় অত্যন্ত তৎপর। কিন্তু জগতের শান্তি এবং সমৃদ্ধি প্রতিষ্ঠা করার জন্য এই ধরনের যতই প্রচেষ্টা করা হোক না কেন, তা সবই পরিমাণে নিরর্থক এবং নৈরাশ্যজনক হবে। কেননা মানুষ যতক্ষণ পর্যন্ত ভগবানকে ভালোবাসার বিজ্ঞান সম্বন্ধে জানতে অজ্ঞত থাকবে, ততক্ষণ এই জগতে ততক্ষণ না পর্যন্ত কোনোভাবেই শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না। সাধারণত মানুষ মনে করে যে নীতিবোধ, ধর্মবিশ্বাস সম্বন্ধে যদি উন্নতি সাধিত হয় তাহলে তারা সুখী হতে পারে। আবার কিছু মানুষ মনে করে যে অর্থনৈতিক উন্নতি সাধিত হলে তারা সুখী হবে। কিন্তু অপর আর এক ধরনের লোক আছে, তারা মনে করে যে ইন্দ্রিয় তৃপ্তির মাধ্যমে তারা সুখী হবে। কিন্তু বাস্তব সত্য হচ্ছে পরমেশ্বর ভগবানকে ভালোবাসার মাধ্যমে মানুষ যথার্থ শান্তি, সমৃদ্ধি এবং আনন্দ লাভ করতে পারে। কৃষ্ণ বিভিন্ন মানুষের বিভিন্ন ভাবের ভালোবাসার প্রবৃত্তি নানা রকম সম্পর্কের মাধ্যমে প্রেম বিনিময় করে চরিতার্থ করতে পারেন। তাদেরকে বলা হয় রস। সাধারণত এই প্রেমের সম্পর্ক 12টি রসে প্রকাশিত হয়। কেউ পরম তত্ত্বরূপে কৃষ্ণের প্রতি আসক্ত হতে পারেন, কেউ পরম প্রভুরূপে তার প্রতি আসক্ত হতে পারেন, কেউ পরম সখারূপে তার প্রতি আসক্ত হতে পারেন, কেউ আবার প্রেমিক রূপে তার প্রতি আসক্ত হতে পারেন। এই পাঁচটা হচ্ছে মুখ্য রস। গৌণভাবে বা পরোক্ষভাবে আরো 7টি রসের মাধ্যমে শ্রীকৃষ্ণকে ভালোবাসা যায়। সেগুলি আপাত দৃষ্টিতে মুখ্য রস থেকে ভিন্ন, কিন্তু কেউ যদি যেভাবেই হোক না কেন কৃষ্ণকে ভালোবাসার এই যে সুপ্ত প্রবৃত্তি, এটাকে জাগরণ করতে হবে, তাহলে তার জীবন সার্থক। এটি কোনো কল্পনাপ্রসূত মতবাদ নয়, এটি বাস্তব সত্য এবং হাতে কলমে পরীক্ষার মাধ্যমে তা উপলব্ধি করা যায়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসার ফলে যে কি লাভ হয় তা সরাসরিভাবে উপলব্ধি করা যায়। ভগবদ্গীতার নবম অধ্যায়ে এই কৃষ্ণ ভাবনামৃত বিজ্ঞানকে রাজবিদ্যা বলে বর্ণনা করা হয়েছে, সমস্ত গুহ্য জ্ঞানের রাজ্য বলে বর্ণনা করা হয়েছে এবং পারমার্থিক তত্ত্বদর্শনের পরম বিজ্ঞান বলে বর্ণনা করা হয়েছে। তবুও আমরা সরাসরিভাবে এই কৃষ্ণ ভাবনামৃত বিজ্ঞানের ফল পরীক্ষা করে দেখতে পারি, কেননা তা অনুশীলন করা অত্যন্ত সহজ, অত্যন্ত সাবলীল। আমরা যতটুকু কৃষ্ণ ভাবনার অনুশীলন করি তার ফল আমাদের নিত্য সম্পদ হয়ে থাকে, কেননা তার সর্ব অবস্থাতেই অবিনশ্বর। আপনি এই যে কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করবেন, এর মাধ্যমে আপনার চিত্ত নির্মল হবে, আপনার চিত্ত নির্মল হবে এবং আপনি যতটুকু কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করবেন তাতে আপনারই লাভ হবে। প্রকৃতপক্ষে আজ আবারও প্রমাণিত হয়েছে যে পাশ্চাত্য যারা জগতের যে নৈরাশ্য জনিত যে যুবক সম্প্রদায় আজ কৃষ্ণকে ভালোবাসার ফল তারা সরাসরি উপলব্ধি করছে এবং তার মাধ্যমে এক অমৃতময় জীবনের আস্বাদনও তারা লাভ করছে। শাস্ত্রে বলা হয়েছে যে কঠোর তপস্যা, যাগ যজ্ঞ ইত্যাদি অনুশীলন করার ফলে যদি আমাদের হৃদয়ের সুপ্ত কৃষ্ণ প্রেম জাগরিত না হয় তাহলে সেই সবই অর্থহীন সময়ের অপচয় মাত্র। বুঝতে পারছেন? কিন্তু পক্ষান্তরে কেউ যদি তার হৃদয়ের সুপ্ত কৃষ্ণপ্রেম জাগরিত করতে পারেন তাহলে এই সমস্ত যাগযজ্ঞ তপশ্চর্যার আর কোন রকম প্রয়োজন থাকে না। এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন হচ্ছে এই যে কলিযুগের যে অধপতিত মানুষদের জন্য শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুপম একটি দিব্য উপহার। এটি অতি সহজ পন্থা গত কয়েক বছর ধরে পাশ্চাত্যের দেশগুলিতে প্রচলিত হয়েছে এবং যথাযথভাবে প্রমাণিত হয়েছে যে এই আন্দোলনে যুক্ত হওয়ার মাধ্যমে মানুষ তার অন্তরের যে ভালোবাসা, সেই ভালোবাসার প্রবৃত্তিকে তারা পরিতৃপ্ত করতে পারে। লীলা পুরুষোত্তম নামক যে শ্রীকৃষ্ণ এই যে গ্রন্থটি, এটি ইংরেজি ভাষায় রচনা করা হয়েছে যাতে পাশ্চাত্য জগতের কৃষ্ণ ভাবনার প্রসার হয়। এই গ্রন্থটি বহু রঙিন চিত্র সম্বন্ধে দুই খণ্ডে প্রকাশিত হয়। মানুষ সাধারণত নানা রকম উপন্যাস পড়ে, তাদের সময় এবং শক্তির অপচয় করে। তাদের পাঠ করার এই যে প্রবৃত্তি এখন কৃষ্ণের জন্য অর্পিত হতে পারে, তার ফলে আত্মা এক শাশ্বত তৃপ্তি লাভ করবে এবং ব্যক্তিগতভাবে ও সমষ্টিগতভাবে সকলেই যথার্থ আনন্দের আস্বাদন করবেন। বুঝতে পারছেন? আমরা বিভিন্ন রকম সাহিত্য উপন্যাস পড়তে থাকি, কিন্তু কৃষ্ণ যে ভগবান, তিনি কিভাবে কি কি লীলা করেছেন, তার কি গুণ রয়েছে, সেই সমস্ত কিছু অত্যন্ত আনন্দের। আপনি পড়লে একদম অত্যন্ত আনন্দিত হবেন। এবং তাকে ভালোবাসার যে প্রবৃত্তি, যতক্ষণ না তার কথা আমরা না শুনবো তাকে আমরা কিভাবে ভালোবাসবো?
তো ভগবদ গীতায় বলা হয়েছে যে ভগবত ভক্তি হচ্ছে অল্প অনুশীলনের ফলেও মহাভয় থেকে রক্ষা পাওয়া যায়। কৃষ্ণ ভক্তির পথে স্বল্প অগ্রসর হওয়ার ফলে মহাভয় থেকে উদ্ধার পাওয়ার হাজার হাজার দৃষ্টান্ত রয়েছে। তাই আমরা সকলকে অনুরোধ করি, তারা যেন এই মহান পারমার্থিক গ্রন্থটির পূর্ণ সুযোগ গ্রহণ করেন। এই গ্রন্থটি পাঠ করার সময় প্রতিটি পাঠককে উপলব্ধি করতে পারবেন যে এই গ্রন্থটির প্রতিটি পৃষ্ঠায় শিল্পকলা, বিজ্ঞান, সাহিত্য, দর্শন এবং ধর্ম বিষয়ক জ্ঞানের এক অমূল্য ভাণ্ডার প্রকাশিত হয়েছে এবং অবশেষে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থটি পাঠ করে ভগবত প্রেম লাভ করতে পারবেন। বুঝে যাচ্ছে? এরপরে এই লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের প্রস্তাবনা দেয়া হয়েছে। প্রস্তাবনা হচ্ছে কি, ভগবান শ্রীকৃষ্ণ তাকে আমরা অনেকে চিনি, অনেকে চিনি না, এবং আমরা বিভিন্ন রকম গল্পও দিতে পারি, কৃষ্ণ এরকম সেরকম সেরকম, এরম করেছেন সেরম করেছেন। অনেকে কোনো শাস্ত্রের উক্তিও দেন না, একদম ডাইরেক্ট চলে যান। তো এগুলো কোনো প্রমাণিক ব্যাখ্যা নয় এবং লোকে এটা কেনই বা বিশ্বাস করতে যাবে। তো লোককে প্রামাণিক বিশ্বাস দেওয়ার জন্য আমাদের যে ব্রহ্ম সম্প্রদায়, তো এই ব্রহ্ম সম্প্রদায়ে বিভিন্ন আচার্যরা এসেছেন এবং তারা তাদের যে প্রামাণিক টিকা, এই প্রামাণিক টিকা তারা নিরূপণ করেছেন যাতে আমাদের কোনো সংশয় না থাকে। এবং যখন আমরা সেই প্রামাণিক টিকা উক্তিগুলি অধ্যয়ন করব, তখন আমাদের সেই সমস্ত হৃদয়ে যে জল্পনা কল্পনা সেগুলোর অবসান হবে। এবং আমরা যদি সেগুলি না করে এরকম একটা গল্প শুনেছি, গল্প বলে দিলাম, তো এরকম করলে মন গড়া ব্যাখ্যা হয়ে যাবে। তাই আমাদের শাস্ত্র সিদ্ধান্ত সেটা যেন অটুট থাকে, তার জন্য আমাদেরকে এই ব্রহ্ম সম্প্রদায় বা যে কোনো মহাপ্রভু স্বীকৃত করেছেন চারটি সম্প্রদায়, ব্রহ্ম সম্প্রদায়, কুমার সম্প্রদায়, শ্রী সম্প্রদায় এবং রুদ্র সম্প্রদায়। এই চারটি সম্প্রদায়ে যে কোনো একটি সম্প্রদায়ে আমাদের প্রামাণিকভাবে ভগবান কে এবং তার এই সমস্ত যে লীলা, তার গুণ, তার চরিত্র, এই সমস্ত কিছু প্রামাণিকভাবে ব্যাখ্যা করে। এবং তাই আমাদেরও পড়তে হবে, কিন্তু যাতে প্রামাণিক হয়, সেটা মন গড়া গল্প পড়লে হবে না। তো যাই হোক, আগামীকাল আমরা এই যে প্রস্তাবনা লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণের এই প্রস্তাবনা অধ্যয়ন করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় কৃষ্ণচন্দ্র ভগবান কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।